আমার সঙ্গে রয়েছেন সাত্যকি বাবু, ওনার কাছ থেকে শুনবো যে উনি আভাস বাংলো প্রজেক্টে কেন এখানেই আপনি বাংলো নিলেন।
তার কারণ হচ্ছে যে এক তো বাংলো প্রজেক্ট, নিজের জমি নিজের জায়গা, আর দ্বিতীয় কথা যে ডিজাইন, যে স্পেস ইউটিলাইজেশন ভেতরটায়, এবং সবথেকে বড় কথা যে যে প্রাইসে আমি যে ফেসিলিটি মানে যে কোয়ালিটি পাচ্ছি, বিশেষ করে এই দামে ফ্ল্যাট হয় মানুষের, তো সেই ফ্ল্যাটের জায়গায় দামে বাংলো কেনাটা আমার কাছে অনেক বেশি মানে প্রফিটেবল মনে হয়েছে।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ।
কোয়ালিটি অফ লাইফের দিক থেকে এরকম একটা সোসাইটি তৈরি হওয়া যেখানে সবারই ইন্ডিভিজুয়াল বাড়ি, সেই জায়গা থেকে আবাস আমাকে বেশি অ্যাট্রাক্ট করে।
আচ্ছা, প্রথম যখন আপনি শুনেছিলেন যে ফ্ল্যাটের দামে বাংলো, তখন মানে ভিতরে রিয়াকশানটা কী হয়েছিল, যে এটা মিথ্যে বা এটা ফেক এরকম কিছু?
অনেস্টলি জোকাতে এরকম আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে যেখানে জায়গা কিনে এখন আমি হ্যান্ডেল পাইনি, কিন্তু সত্যি কথা একটু স্কেপটিক্যাল ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু প্রথমবার আমি যখন সেলস টিমের সঙ্গে কথা বলি, হয় না কথা বলে আপনি বুঝতে পারেন যে না এর মধ্যে একটা আছে, মানে সততা অনেস্টি ব্যাপারটা আছে।
হ্যাঁ।
তো সেই জায়গাটা থেকে আমি যখন আসি কথা বলি, আমাকে কনভিন্স করার প্রয়োজন হয়নি, কারণ প্রজেক্টের প্রোগ্রেস বা কোয়ালিটি বা সেলস টিমের যে ওভার পিচিং ব্যাপারটা আমার কোনোদিন মনে হয়নি। তো সেই জায়গায় আমার অথেন্টিক মনে হয়, ওই জন্য আমি সঙ্গে সঙ্গেই বুকিং করি, তার পরের দিনই বুকিং করে দিই।
আচ্ছা, যারা আপনাকে একটা কোশ্চেন, আপনি তো কিনেছেন, অনেক দিন আসা যাওয়া করছেন, আমাদের সঙ্গে একটা সম্পর্ক বিল্ড আপ হয়েছে, যারা নতুন বাড়ি কিনতে চাইছে তাদেরকে কিছু মেসেজ দেবেন আপনার তরফ থেকে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, অবভিয়াসলি মানে বাড়ি প্রত্যেকজনেরই একটা ড্রিম থাকে।
হুম
তা আগে আপনি রিয়েলাইজ করুন যে বাড়িটা আপনি কেন কিনতে চাইছেন, আপনার ড্রিমস কী।
হুম
যদি স্বপ্ন না থাকে স্বপ্নটাকে আগে তৈরি করুন, গোছান, তৈরি করে আমি বলবো আভাসের মতন বেস্ট জায়গা হয় না, কারণ নামটাতেই বলে যে বাড়ি।
হুম
তো সেই জায়গা থেকে বেস্ট জিনিস যে ইনভেস্ট করুন, কিন্তু not as an investment যে আমি as a property, but investment যে কোয়ালিটি অফ লাইফ, যে আপনি যে ফ্ল্যাট বাড়িতে যে কিচির মিচির এটা ওটা, বা ওই বদ্ধ পায়রার খোপের থেকে বেরিয়ে এসে জীবনটা নিজের মতন করে বাঁচার একটা সুযোগ।
হুম। হ্যাঁ, একটাই জিনিস যে ফ্ল্যাটে ছাদ দেখা যায়, আকাশ দেখা যায় না, ফ্ল্যাটে গার্ডেন নেই, এইগুলো থেকে এখানে একটা গার্ডেনিং সহ ইন্ডিপেন্ডেন্ট বাড়ি পাচ্ছে, একটা পলিউশন ফ্রি এরিয়া পাচ্ছে, এটা
হ্যাঁ, হুম, নেই, একদম একদম। মানে আমি বাংলো বাড়ি equal to quality of life বা বাংলো বাড়ি ইকুয়াল টু ফ্রিডম, আমার কাছে এটাই।
ফ্রিডম। আপনার ধরুন এই ডিস্টেন্স বলুন, আমাদের অনেকেই বলে যে এটা অনেকটা ডিস্টেন্সে রয়েছে জোকা মেট্রো থেকে, কানেক্টিভিটি, ট্রান্সপোর্টেশান, এগুলো নিয়ে আপনার কিছু বলার আছে?
হুম হুম দেখুন ব্যাপারটা হচ্ছে যে এখন কারেন্ট যে সিচুয়েশন, হ্যাঁ অনেকটাই দূর, বাট সেরকম অর্থে দেখতে গেলে আমি যেখানে থাকি রাজারহাটে নিয়ারেস্ট মেট্রো হচ্ছে চিনার পার্ক, সেটাও 10 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
তো 10 কিলোমিটারটা আজ 3-4 বছর ট্রাভেল করার পর আমার এখন কিছু মনে হয় না। এটাও ইনিশিয়ালি হয়তো সবারই মনে হতে পারে, বাট যেভাবে শহর আস্তে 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 আউটস্কার্টসের দিকে বাড়ছে, এবং অলরেডি Joka মেট্রো কানেক্টেড। তো সেই জায়গায় আমার মনে হয় না যে বেশি দিন টাইম লাগবে পুরো সিটির সঙ্গে খুব ভালোভাবে কানেক্টেড হয়েছে। প্লাস বাস অটো আমাদের এমনিতেই চলছে, তো ওটা কোনো ফ্যাক্টর না।
আবাসের কোয়ালিটি মানে কনস্ট্রাকশন কোয়ালিটি, মেটেরিয়াল কোয়ালিটি সম্পর্কে কিছু বলবেন? মানে কিছু changes?
না, এটা A1 কিন্তু সব থেকে আমার যেটা ভালো লাগে, এটা মানে আমি নিজে কিনেছি যে কারণে কিনেছি বলে বলছি না, বাট যে কিনেছি যে কারণে, যে কোয়ালিটি অফ কাস্টমার স্যাটিসফ্যাকশন, যে মানে কাস্টমার এটা চাইছে, এটা করে দিতে হবে, তো সেই রেসপন্সটার জন্যই আমার সব থেকে ভালো লাগে। কোয়ালিটি অফ কনস্ট্রাকশন নিয়ে I think সেটা সবার যে যার ইন্ডিভিজুয়াল মনে হবে, বাট ওভারঅল খুবই ভালো।
মুনওয়াচের তরফ থেকে, মানে আমরা যে মার্কেটিং টিম রয়েছে এখানে Moon Watch রিয়েলটি, তাদের তরফ থেকে তাদের কিছু ভুল ত্রুটি বা তাদেরকে কিছু সাজেশান কিছু দেবেন?
হুম হুম না, আমার মনে হয় যে অসাম কাজ করছো তোমরা। আমি চাই যে ভিডিওসগুলো এবার অ্যাকচুয়ালি ভাইরাল হোক, কারণ যত লোক যাবে, যত লোক দেখবে, অ্যাটলিস্ট আমাদের সোসাইটিতে এসে তখন বেশি লোক থাকবে, তো একটা মানে মনে হবে যে হ্যাঁ একটা সোসাইটিতে আছি।
Thank you, thank you so much.
Thank you, thank you.
Satyaki বাবুকে অনেক মূল্যবান কথা আমাদের বললেন উনি।